গতকাল বুবলি এবং বুবলির বোনকে কঠিন ধোলাই দিয়ে দিলেন অপু বিশ্বাস। তবে বুবলিকে কিন্তু একটু ভিন্নভাবে, ইঙ্গিতপূর্ণভাবে, একটু ছোট করে অপু বিশ্বাস কিন্তু একটা কথা বলছেন। আপনারা সেটা ধরতে পারছেন কিনা আমার জানা নেই, তবে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
অন্যের জন্য ডিবি অফিসে যেতে হয়েছে, বাট আমার জন্য কিন্তু কখনো ডিবি অফিসে যেতে হয় নাই।
অপু বিশ্বাস ডিবি অফিসে গেছে অন্য একজনের জন্য, এখানে বুবলিকে ইঙ্গিত করা হয়েছে, কারণ বুবলির পরকীয়ার বিষয় নিয়ে অপু বিশ্বাস কিন্তু তাপস ভাইয়ের সাথে ডিবি অফিসে গিয়েছিল, যেটা নিয়ে অনেকেই কন্টেন্ট তৈরি করছে এবং অপু বিশ্বাসকে নানা ধরনের বাজে বাজে কথা বলছিল। বিশেষ করে সেখানে মালেক আফসারি সাহেব অপু বিশ্বাসকে নিয়ে উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করছে, যেটারই যেন জবাব এবার অপু বিশ্বাস দিয়ে দিল। এটা কিন্তু মালেক আফসারি সাহেবকে ইঙ্গিত করে জবাবটা দেওয়া হয়েছে, কারণ অপু বিশ্বাস বলছে আমার জন্য কিন্তু আমাকে ডিবি অফিসে যেতে হয়নি, অন্যের জন্য যেতে হয়েছে, আর সেটা একমাত্র বুবলির জন্যই, কারণ বুবলির জন্য অপু বিশ্বাস ডিবি অফিসে গিয়েছিল। তো এইভাবে ইঙ্গিতপূর্ণভাবে বুবলিকে একটা অন্যভাবে করা জবাব দিলেন এবং বুবলির বোনকে তো কঠিন ধোলাই দিছে। অপু বিশ্বাস বলেন, আমি নিজেকে এখন সুপারস্টার মনে করি, কারণ আমার নাম নিয়ে অন্য কেউ ভাইরাল হইতেছে, কারণ তিনি এখন গান করে ভাত পাইতেছে না বিদায় আমার নাম নিয়ে তিনি ভাইরাল হতে চায়। তবে আমার কাছে বেশ ভালো লাগছে যে অপু বিশ্বাস তার ফ্যামিলিগত শিক্ষা বজায় রেখে তিনি অন্যকে পচা আলু না বলে এখানে দুই বোনকে কঠিন ধোলাই দিয়ে দিলেন। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। আমার মনে হয় না বুবলির বোন এরপর কোনো কাউন্টার দিবেন, অপু বিশ্বাসকে নিয়ে তিনি কোনো কথা বলবেন। তো ভাই ব্রাদার, এই যে অপু বিশ্বাস তিনি যে বললেন যে আমার নিজের জন্য ডিবি অফিসে যেতে হয়নি, অন্য কারোর জন্য আমি ডিবি অফিসে গিয়েছিল, তো এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।